সামনে একটা বাচ্চাকে ধরে ফেলেছে, তিনি এটা দেখে ভয়ে পালাচ্ছিল। এই যে এখন ওর মা চিৎকার করছে, ভাবছে বাচ্চা নিয়ে পালিয়ে যাবে। এই যে ওর মা এরকম করছে, ভাবছে বাচ্চা নিয়ে পালিয়ে যাবে। এই ছেড়ে দেওয়া হলো, ওই জন্যে ওর মা তো যে চিৎকার করছে ছেড়ে দিতে বাধ্য হলাম। এই যে এখানে দুটো বাচ্চা আছে, এগুলো একদমই ছোট। এদিকে একটু জল দেওয়া হলো, কেন প্রচণ্ড রোদ্রু, ঠিক মতো মাঠে ঘাস নেই। জল খাচ্ছে এখন। বাচ্চাগুলো একদম ছোটোই, রোদের মধ্যে বেঁধে রেখে দিয়ে চলে গেছে। খুব জল খেয়ে খুব খুশি এখন দেখছে আমাদের দিকে তাকাচ্ছে।